আসসালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রফেশনাল এবং ইউটিউবের টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে আমরা লং ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো আজকের ক্লাসে আমরা একটি লং ভিডিও আপলোড করছি। এখানে আমরা দেখছি অধ্যায় 35। এখানে আমরা দেখছি ছাগপচাং খোয়াল্লি, কর্মস্থল ব্যবস্থাপনা। ছাগপচাং একটি শব্দ দেখতে পেলেও এখানে সন্ধিবিচ্ছেদের মাধ্যমে দুইটি শব্দ যুক্ত করা হয়েছে। ছাগপ কাজ এবং ছাংসো মানে স্থান, একসাথে হচ্ছে ছাগপচাং। বিউপ বাচ্চিমের পর জিউত আসার কারণে আমরা জিউটটিকে চয়ের মতো উচ্চারণ করছি। ছাগপচাং কর্মস্থল, খোয়াল্লি ব্যবস্থাপনা। নিউন বাচ্চিমের পর রিউল আসার কারণে আমরা এখানে লয় লয় সংযুক্ত উচ্চারণ করছি। আমরা পূর্বে জেনেছি রিউল বাচ্চিমের পর যদি রিউল আসে কিংবা নিউন বাচ্চিমের পর রিউল আসে অথবা রিউল বাচ্চিমের পর যদি এখানে নিউন আসে, তখন দুটোকেই লয়ের মতো উচ্চারণ করতে হয়, অর্থাৎ এখানে উচ্চারণ করতে হবে লয়ে লয় সংযুক্ত। তো এখানে হচ্ছে ছাগপচাং খোয়াল্লি কর্মস্থল ব্যবস্থাপনা। নিচের ছবিতে আমরা দেখছি দুইজন সহকর্মী একজন আরেকজনের সাথে কাজের বিষয়ে কথা বলছে। একজন বলছেন অনুল হালিরুন মুয়েয়, একসাথে যদি আমরা বলি এখানে হারিরুন, অনুল হারিরুন মুয়েয়। অনুল আজ, হাল মানে করার, ইরুন মানে কাজ, ইল কাজ, উন পার্টিকেলটি যুক্ত করে এখানে নির্দিষ্ট করা হয়েছে। অনুল হারিরুন মুয়েয়, মুয় মানে কি, আজকে করার কাজ কি। তখন অপরজন বলছেন ছ্যাগরুল ফাক খানুন কয়েয়, ছ্যাগো মজুদ, ফাক খানুন, ফাক হাদা মানে উপলব্ধি করা বা আন্দাজ করা অথবা হিসাব করা কিংবা অনুমান করা বোঝায় আর কি। তো এখানে বলা হচ্ছে আজকের কাজ কি, মজুদ অনুমান করা। মুনপপ ব্যাকরণ, এই অংশে আমরা পাচ্ছি বিউপসিদা বা উপসিদা এবং পাচ্ছি রিউল বা উল। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি ছাগপচাং হোয়ানগিয়ং খোয়াল্লি খল্লিয়ন অহুই। কর্মস্থলের পরিবেশের ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট সম্পর্কিত শব্দকোষ। ছাগপচাং কর্মস্থল, হোয়ানগিয়ং পরিবেশ, খোয়াল্লি ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, খোয়াল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। ছাজে ছাঙ্গো খোয়াল্লি খল্লিয়ন অহুই, ছাজে পণ্য বা উপকরণ, ছাঙ্গো গুদাম, খোয়াল্লি ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, খোয়াল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। হানগুগে সানপ খুজো, হানগুগে কোরিয়ার, হানগুক মানে কোরিয়া, ওই পার্টিকেলটি কোনো একটি শব্দের শেষে এলে এর উচ্চারণ হয় কেমন? এ। এর বাংলা অর্থ কি? র বা এর। হানগুগে কোরিয়ার, সানপ শিল্প, খুজো কাঠামো।
হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য। হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। এই অংশে আমরা পাচ্ছি ছাগবচাঙে কর্মস্থলের, হোয়ানগিয়ং পরিবেশ, খোয়াল্লিয়ে ব্যবস্থাপনায়, খোয়াল্লি মানে ব্যবস্থাপনা, এ পার্টিকেলটির অর্থ এ বা তে, খোয়াল্লিয়ে ব্যবস্থাপনায় বা ম্যানেজমেন্টে, থেহে সম্পর্কে, মারাল সুইত্তা কথা বলতে পারা সম্ভব, ছাজে ছাঙ্গো পণ্য গুদাম বা উপকরণের গুদাম, খোয়াল্লি ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট, সিজুই জমে মন্তব্যের পয়েন্টগুলো সম্পর্কে। এখানে ওই পার্টিকেলটি শব্দের মাঝে এলে উচ্চারণ হয় ই, সিজুইজম। এ পার্টিকেলটি শেষের এ পার্টিকেলটির বাংলা অর্থ হলো এ বা তে। থেহে সম্পর্কে, সলমিয়ং হাল সুইত্তা, সলমিয়ং হাদা মানে ব্যাখ্যা করতে পারা বা ব্যাখ্যা করা, সলমিয়ং হাদা ব্যাখ্যা করা। রিউল সুইত্তা যুক্ত করার কারণে এখানে বোঝানো হচ্ছে যে আমরা ব্যাখ্যা করতে পারবো। অহুই ইল শব্দকোষ ১। এই অংশে আমরা পাচ্ছি ছাগপচাং হনগিয়ং খল্লি খল্লিয়ন অহুই। ছাগপচাং কর্মস্থল, হোয়ানগিয়ং পরিবেশ, খোয়াল্লি ব্যবস্থাপনা, খোয়াল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। এখানে আমরা দেখছি এক জায়গায় ডিসলাইক দেয়া, অপর জায়গায় লাইক দেয়া এবং এখানে বেশ কিছু কিওয়ার্ড দেয়া আছে। আমরা দেখছি এখানে কি করা, যেখানে ডিসলাইক দেয়া সেখানে আমরা দেখছি থরপ্তা নোংরা, অংমাঙ্গিদা অগোছালো, নেমসেগা সীমাদা তীব্র দুর্গন্ধ। এখানে নেমসে মানে গন্ধ বা দুর্গন্ধ, সীমাদা তীব্র হওয়া অর্থাৎ গন্ধ তীব্র হওয়া, সৌমি সীমাদা অতিরিক্ত শব্দ। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে হচ্ছে সৌমি শব্দ, সীমাদা অতিরিক্ত হওয়া অর্থাৎ শব্দ অতিরিক্ত হওয়া। এখানে যেখানে লাইক দেওয়া আছে সেখানে আছে খেকুত্থাদা পরিষ্কার বা পরিচ্ছন্ন, ছংনিহাদা গোছগাছ করা, খোয়েজক খাদা আরামদায়ক বা ফুরফুরে, ছিউদা সরানো, সিলতা ঝাড়ু দেওয়া, থাকতা মোছা, হোয়ানগিহাদা বায়ু চলাচলে সহায়তা করা বা বায়ু চলাচল করানো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি চিহ্ন দেয়া এবং এখানে গ্লাসটি যখন এদিকে সরানো হয়েছে তখন এখানে মেঘগুলো দেখা যাচ্ছে, আকাশে মেঘ দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে এটা পরীক্ষার হলে হুবহু চলে আসে, পরীক্ষাতে কি হয় হুবহু চলে আসে, এটা আমরা একটু লক্ষ্য রাখবো। এরপর এখানে বলা হচ্ছে ফরিদা ফেলা। কিওয়ার্ড হিসেবে থাকছে এখানে ছাগপচাং কর্মস্থল, ছাগপতে কাজের টেবিল, ইয়লতা খোলা, মঞ্জ প্রথমে বা কোনো কিছুর আগে অগ্রভাগে, তগু যন্ত্রপাতি, মুনপপ ইল ব্যাকরণ একের অংশে আমরা পাচ্ছি বিউপসিদা বা উপসিদা। কোনো একটি কাজের সাথে এই পার্টিকেলটি যুক্ত হয়ে কোনো একটি ফর্মাল পরিবেশ কিংবা আনুষ্ঠানিক পরিস্থিতিতে সেই কাজটি করার জন্য প্রস্তাব করাকে বোঝায়। আমরা যদি আমাদের চেয়ে পদবিতে উঁচু কিংবা বয়সে বড় কারোর সাথে কথা বলি, অর্থাৎ ফর্মাল পরিবেশে কথা বলি, তখন একটি কাজ করার প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আমরা বিউপসিদা বা উপসিদা যুক্ত করব। এখানে বেশ কয়েকটি কাজের উদাহরণ দেওয়া আছে, আমরা এটি দেখছি। মক্তা মানে খাওয়া, দাটি যদি আমরা উঠিয়ে দিই এখানে আমরা দেখছি মক, তো বাচ্চিম থাকার কারণে এখানে আমরা উপসিদা যুক্ত করব, বাচ্চিম থাকার কারণে আমরা উপসিদা যুক্ত করব। দাটি উঠিয়ে দিয়ে উপসিদা যুক্ত করলে হচ্ছে মগ উপসিদা, খাওয়া যাক। ফোদা মানে দেখা, মান্দুলদা তৈরি করা। এখানে যদি আমরা দাটি উঠিয়ে দেই তাহলে দেখছি ফো, এখানে যদি দাটি উঠিয়ে দেই তখন দেখছি মান্দুল। দাটি উঠিয়ে দিলে এখানে যেহেতু বাচ্চিম নেই আমরা বিউপসিদা যুক্ত করব, তো উচ্চারণ হচ্ছে ফোপসিদা, দেখা যাক। আবার এখানে আমরা দাটি যদি উঠিয়ে দেই এখানে রিউল একটি বাচ্চিম আছে, কিন্তু আমরা জানি রিউল যদি বাচ্চিম হিসাবে থাকে তখন এই রিউলটিকে আমরা বাচ্চিম হিসাবে ধরি না। সর্বশেষ বর্ণটি রিউল যদি থাকে বাচ্চিম হিসাবে তখন আমরা এটিকে উজ্জ্ব হিসাবে দেখব। এখানে আমরা ধরে নেব বাচ্চিম নেই, তার মানে এখানে বাচ্চিম নেই, রিউলটি যদি উঠে যায় এখানে বাচ্চিম নেই, তো উচ্চারণ হচ্ছে মান্দুপ সিদা, মান্দুলদা তৈরি করা, মান্দুপ সিদা তৈরি করা যাক। তো এখানে আমরা যদি উদাহরণ দেখি, ছাগব ফালতেনুন কাজ করার সময়ে ফান্দুসি অবশ্যই, ছাগব পগুল কাজের পোশাক, ইবুপসিদা কাজের পোশাক পরা যাক, কাজ শুরুর আগে কাজের সময়ে অবশ্যই কাজের পোশাক পরা যাক বা পরতে হবে, এটা প্রস্তাব করছে। তারপর বলা হচ্ছে ছুমারে সাপ্তাহিক ছুটিতে, তা সব বা সবাই, খাচ্ছি একসাথে, খোয়াং দেশের বাড়ি, উমশিগুল খাবার দেশের বাড়ির খাবার, মান্দুর মগুপসিদা মান্দুর মানে তৈরি করে, মগপসিদা খাওয়া যাক, ছুটির দিনে সবাই একসাথে হয়ে দেশের বাড়ির খাবার তৈরি করে খাওয়া যাক।
থেহুয়া ইল কথোপকথন একে আমরা দেখছি জাহারা এবং মাধু দুজন কথা বলছে। জাহারা বলছে ছাগবচাঙি কর্মস্থল নমু খুব অংমাঙিনেয় অগোছালো দেখছি। ছাগবচাং কর্মস্থল নমু খুব অংমাঙিনেয় অগোছালো দেখছি। এখানে অংমাং মানে অগোছালো, নেয় গ্রামারটি যুক্ত করে এখানে বলা হচ্ছে স্বচক্ষে দেখার কারণে, স্বচক্ষে দেখেছে তাই নেয় গ্রামারটি যুক্ত করেছে। কর্মস্থল খুব অগোছালো দেখছি। নেমসেদো সীমাগুয় দুর্গন্ধ খুব তীব্র। নেমসেদো দুর্গন্ধ সীমাগুয় তীব্র, তাই না, এ ধরনের বোঝাচ্ছে। গোয় গ্রামারটি আমরা পূর্বে জেনেছিলাম, যদি দুজনই শিওর হয় তাহলে এটি ব্যবহার করা হয়ে থাকে। তখন মাধু বলছে অজে গতকাল নুতকে কাজী দেরি পর্যন্ত। তো এটি একটি ফ্রেজ, নুতকে মানে দেরি, কাজী পর্যন্ত, আলাদাভাবে এভাবে ভাগ করলে দেরি পর্যন্ত বোঝায়, কিন্তু যদি আমরা একসাথে একটি ফ্রেজ হিসাবে ধরি এর অর্থ দাঁড়ায় রাত পর্যন্ত। ছাগবুল হেসয় রাত পর্যন্ত কাজ করেছিলাম। নমু খুব ফিগুনেস ক্লান্ত হওয়ার কারণে ছংনিরুল গুজগাছ হানাদু একটুও মত হাগু একটুও কাজ করতে পারিনি, কিংবা আমরা যদি এভাবে ধরি হাগু একটুও কাজ করিনি এবং থৈগুন হেসয় কাজ শেষ করেছি। তখন জাহারা বলছে ইরাগি ছনে কাজ করার আগে মঞ্জ প্রথমে সংসপুত্র হাপসিদা কাজ করার আগে প্রথমে পরিষ্কার করা থেকে শুরু করি। একটি সিরিয়াল যদি থাকে যে আমি এই কাজটির পর ওই কাজটি করব কিংবা এটার পর আরেকটা করব, তখন প্রথম যেই কাজটি করা হয় বা যেই কাজটি থেকে শুরু করা হয় তার সাথে পুত্থ যুক্ত করা হয়। তো এখানে পরিষ্কার করা থেকে যেহেতু শুরু করছে, যার কারণে এখানে ছংস পুত্থ যুক্ত করা হয়েছে। তখন মাধু বলছে নে ছগা হ্যাঁ আমিও অল্লুন এক্ষুনি খাস গিয়ে খল্লেরুল খাজিও উল্কায় আমি এখনই গিয়ে নেকড়ে সাথে করে নিয়ে আসছি। নেকড়াটা যেহেতু একটি বস্তু তাই এখানে খাজিদা যুক্ত করা হয়েছিল, খাজিদা যুক্ত করেছে, দাটি উঠিয়ে দিয়ে খাজি হয়ে গিয়েছে। আবার যদি এখানে কোনো একটি প্রাণী হতো, যে একটি প্রাণী নিয়ে আসছে সাথে করে, কিংবা মানুষ কিংবা অন্য কাউকে সাথে করে নিয়ে আসছে, তখন এখানে তেরিদা যুক্ত করতে হতো, খাজিদার পরিবর্তে এখানে তেরিদা যুক্ত হতো। তো যেখানে কোনো একটি বস্তু থাকবে সেখানে আমরা খাজিদা যুক্ত করব, আবার যদি সেখানে প্রাণী থাকে তখন আমরা কি করব, তেরিদা যুক্ত করব।
তো এখানে বলা হচ্ছে আমি এক্ষুনি গিয়ে নেকড়া সাথে করে নিয়ে আসছি। তখন জাহারা বলছে খুরম তাহলে, ছনুন আমি, ছাগব চাঙুল সুলগো তাহলে আমি কর্মস্থল ঝাড়ু। এখানে সুলদা মানে ঝাড়ু দেওয়া, খইতা মানে চলমান বোঝাচ্ছে, এখানে একটি কাজ চলবে বা করতে থাকবে এই ধরনের বোঝাচ্ছে। তো এখানে সুলগো ইসুলকায়ো আমি ঝাড়ু দিচ্ছি। হারুম উচ্চারণ, এখানে বলা হচ্ছে ফিউপের পরে অর্থাৎ ফিউপ বাচ্চিমের পরে যদি গিয়ক, দিগুত, বিউপ, শিউত এবং জিউত যদি থাকে তখন এগুলোর উচ্চারণ হবে ছোট করে। ছোট করে বলতে কিভাবে? এখানে বলা হচ্ছে ছোট করে করতে হবে ক্ষেত্রে, হ্যাঁ সাউন্ডটা একটু কম হবে। তো কেমন হবে? আমরা সাধারণভাবে গিয়কের উচ্চারণটা গয়ের মতো করি, তো এখানে করব ক। যেমন এখানে এটি আমরা পূর্বে জেনেছি, আগের ক্লাসেও আমরা বলেছিলাম, ফিউব বাচ্চিমের পর বিউপ এসেছে, তো আমরা যদি স্বাভাবিকভাবে পড়ি থপ বাপ তাহলে ভুল হবে, এটি পয়ের মতো উচ্চারণ করতে হবে, থপ পাপ। তারপর ফিউব বাচ্চিমের পর জিউত এসেছে, উচ্চারণ করতে হবে ইয়প চিপ, ইয়প চিপ, চয়ের মতো উচ্চারণ করতে হবে। তারপর আছে আপ তুই, স্বাভাবিকভাবে দেখলে আপ দুই, কিন্তু এখানে ফিউব বাচ্চিমের পরে দ্বিগুত আসার কারণে দ্বিগুতটিকে আমাদের তয়ের মতো উচ্চারণ করতে হবে, আপ তুই। একইভাবে শিউত এবং অন্যান্য যে বর্ণগুলো আছে সেগুলো এভাবেই হবে। অহুই ই শব্দকোষ দুইয়ে আমরা দেখছি ছাজে ছাঙ্গু খল্লি খল্লিয়ন অহুই। ছাজে পণ্য বা উপকরণ, ছাঙ্গু গুদাম, খল্লি ব্যবস্থাপনা, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। ছাঙ্গো গুদাম, গুদামের ক্ষেত্রে কি কি আছে? মূল্যিউ ছাঙ্গো পণ্য বা মালামালের গুদাম, ন্যাংজাং ছাঙ্গো হিমাগার বা ঠান্ডা গুদাম, ন্যাংদং ছাঙ্গো ফ্রিজিং গুদাম বা হিমাগার। এখানে একটি বিষয় লক্ষণীয়, ন্যাংজাং ছাঙ্গু এটা যেমন হিমাগার, একইভাবে ন্যাংদং ছাঙ্গু এটাও হিমাগার, কিন্তু এই হিমাগারের ক্ষেত্রে ন্যাংজাং ছাঙ্গুর ক্ষেত্রে যদি এর তাপমাত্রা 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে তখন এটাকে বলবো আমরা ন্যাংজাং ছাঙ্গু। আবার যদি -18 ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি হয়, -18 ডিগ্রি কিংবা এর নিচে যদি তার তাপমাত্রা থাকে তখন এটাকে বলতে হবে ন্যাংদং ছাঙ্গো। তো স্বাভাবিকভাবে এখানে দেখছি আমরা -30 ডিগ্রি, মাইনাসের ক্ষেত্রে সেটা 18 ডিগ্রি, 18 ডিগ্রির চেয়ে 19 ডিগ্রি আরও নিচে, তাপমাত্রা আরও নিচে, 20 ডিগ্রি আরও নিচে, এভাবে নামতে নামতে থাকবে। তো 18 ডিগ্রির নিচে যদি তার তাপমাত্রা থাকে তখন সেটাকে আমরা বলবো ন্যাংদং ছাঙ্গো। খন্থেইন কন্টেইনার, ছাজে পণ্য বা মালামাল, খল্লিহাদা রক্ষণাবেক্ষণ করা, ছেগরুল ফাঁক খাদা মজুদের পরিমাণ অনুমান করা বা যাচাই করা, ফোগোয়ানাদা সংরক্ষণ করা। সমার্থক শব্দটি হলো ছজাংহাদা সংরক্ষণ করা। উন্দরুল ইউজিহাদা তাপমাত্রা বজায় রাখা, উন্দো তাপমাত্রা, ইউজিহাদা মানে বজায় রাখা বা মেনে চলা, অনুসরণ করা। থপকেরুল থপ্তা আবরণ দিয়ে ঢেকে দেওয়া, কোনো একটি কভার দিয়ে আবৃত করা মানেই থপকেরুল থপ্তা। এখানে কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি ছুঙিওয়াদা গুরুত্বপূর্ণ, থুদা রাখা, থামদাংজা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যিনি রক্ষণাবেক্ষণ করেন তাকে বলা হচ্ছে থামদাংজা। উমগিদা স্থানান্তর করা, থুক্কি বিশেষ করে, ছকচাং উন্দ উপযুক্ত তাপমাত্রা, খোদ শীঘ্রই। মুনপপ ই ব্যাকরণ দুইয়ে আমরা দেখছি রিউল বা উল। এটি খুবই সাধারণ একটি বিষয়, আমরা সহজেই বুঝতে পারবো। কোনো একটি কাজ বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন একটি শব্দের শেষে এটি যুক্ত হয়। এবং কখন যুক্ত হয়? যখন দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ কিংবা কাজের শেষে আরেকটি কাজ ভবিষ্যতে ঘটবে বা ঘটতে পারে এ ধরনের অনুমান করাকে বোঝায়, তখন সেই কাজটির সাথে রিউল বা উল যুক্ত করা হয়। তো স্বাভাবিকভাবে যদি সেই কাজটি বাচ্ছিম থাকে, সেই কাজটিতে বাচ্ছিম যদি থাকে, তখন আমরা যুক্ত করব উল। যেমন এখানে থামতা রাখা, তো এখানে ভবিষ্যতে ঘটবে মানে রাখবো এই ধরনের বোঝাচ্ছে, ভবিষ্যতে কাজটি ঘটবে। তো এখানে বাচ্ছিম থাকার কারণে আমরা উল যুক্ত করছি, থামুল। আবার ছুদা মানে দেয়া, আবার মান্দুলদা মানে তৈরি করা। দাটি উঠিয়ে দিলে এখানে যেহেতু বাচ্ছিম নেই, তো বাচ্ছিম না থাকার কারণে এখানে সরাসরি রিউল যুক্ত হচ্ছে, উ যুক্ত করতে হবে না, সরাসরি রিউল যুক্ত হবে। আবার মান্দুলদা মানে তৈরি করা। আমরা পূর্বে বলেছি দাটি উঠিয়ে দিলে এখানে সর্বশেষ বর্ণটি যেটি বাচ্ছিম হিসাবে এসেছে সেটি যেহেতু রিউল, তো রিউল থাকার কারণে আমরা ধরে নেব এটি উজ্জ্ব, এখানে কোনো বাচ্ছিম নেই। রিউল থাকলে আমরা ধরবো কি বাচ্ছিম নেই, তো বাচ্ছিম না থাকলে আমরা কি করব, সরাসরি রিউল যুক্ত করব। তো এখানে আমরা পাচ্ছি মান্দুল। এটি খুবই সাধারণ একটি গ্রামার, এটি এত কঠিন কিছু না।
থেহুয়া ই কথোপকথন ২। এখানে আগুং এবং ফুজাংনিম দুইজন কথা বলছে। আগুং বলছে আন্নিয়ংহাসেও, কেমন আছেন? নেইল ফুত্থ আগামীকাল থেকে ছাঙ্গো গুদাম খল্লিরুল ব্যবস্থাপনার থামদাংহাল ব্যবস্থাপনার দায়িত্বে থাকা ব্যক্তি বা পর্যবেক্ষণ যিনি করবেন তিনি আগুঙিরাগো হামনিদা, ব্যবস্থাপনা করব আমি আগুং, কিংবা ব্যবস্থাপনা যিনি করবেন তার নাম হলো আগুং, অর্থাৎ সে নিজেই দাঁড়িয়ে তার পরিচয় দিচ্ছে। তখন ফুজাংনিম বলছে ফানগাপ সুমনিদা, সাক্ষাতে খুশি হলাম, কিংবা সেখানে তিনি বলতে পারতো মান্না সোফান গাপ সুমনিদা, প্রথম সাক্ষাতে খুশি হলাম, এটি বলতে পারতো। তো তারপর বলা হচ্ছে ছাঙ্গো গুদাম খল্লিরুল ব্যবস্থাপনা হে ফসয়, ব্যবস্থাপনা করার অভিজ্ঞতা আছে কিংবা ব্যবস্থাপনা পূর্বে করেছেন, এ ধরনের বোঝাচ্ছে। তখন আগুন বলছে আনিও না, আনহে ফচ্ছিমান, না আগের অভিজ্ঞতা নেই কিংবা আগে করে দেখিনি, কিন্তু ইয়লসিমি হাকেসুমনিদা, কিন্তু পরিশ্রমের সাথে কাজ করব। এখানে ইয়লসিমি মানে পরিশ্রমের সাথে, হাকেসুমনিদা করব। তো তখন ফোজাংনিম বলছে ছাঙ্গু খল্লিয়াসনুন গুদাম ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্টের ছেগুরুল গুদাম ফাহাখানুন, গুদামের যে মালামাল আছে সেটি অনুমান করা, খেয়ে বিষয়টা খসি আমরা বলি, খত মানে বিষয়, খসি বিষয়টি, সেটাকে সংক্ষিপ্তভাবে আমরা খেয়ে বলতে পারি। তো এখানে বলা হচ্ছে ফাহাখানুনকে অনুমান করার বিষয়টি ছুমিও হেয়, সেটি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুদাম ব্যবস্থাপনার যে মজুদের অনুমান করার যে বিষয়টি সেটি কি খুবই গুরুত্বপূর্ণ। খুরিগো এবং নেংদং ছাঙ্গুনুন এবং হিমাগারের ছকচং নির্দিষ্ট বা উপযুক্ত উন্দরুল, নির্দিষ্ট যে তাপমাত্রা আছে সেটি উন্দমানের তাপমাত্রা রুল যুক্ত করে নির্দিষ্ট করেছে, সেই তাপমাত্রাটি কি করতে হবে আমাদের ইউজি হানুন মেনে চলার বা বজায় রাখার খেয়ে বিষয়টি, বজায় রাখার বিষয়টি আজও খুব ছুমিও হাগুয়, খুবই গুরুত্বপূর্ণ, জানেন তো। তখন আগুন বলছে নে আলগেসুমনিদা, হ্যাঁ বুঝতে পেরেছি, নে হ্যাঁ আলগেসুমনিদা বুঝতে পেরেছি। তখন ফুজাংনিম বলছে নেইল ছাঙ্গুরো আগামীকাল ছাঙ্গুরো গুদামের দিকে থুরৌল প্রবেশ করার মূলগণি মালামাল মানায়ও বেশি, আগামীকাল গুদামের দিকে প্রবেশের মালামাল বেশি বা প্রবেশ করার মালামাল বেশি। ছাল ছংনিহে ছুসেয়, ছাল ভালোভাবে ছংনিহে গুজগাছ করে ছুসেয় রাখুন। আফুরো সামনের দিকে বা ভবিষ্যতে ছাল ফুত্তাক্ষেয়, সামনের দিকে বা ভবিষ্যতে সহযোগিতা কামনা করছি, অনুগ্রহ কামনা করছি।
মুনোয়া ওয়া ছংবু এই অংশটি আমরা সামনের একটি ক্লাসে আপলোড দিয়ে দেব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।